না আমার একটু মানে এটা একটা কনস্ট্রাকশনের তো অনেক টাকা ইনভেস্টমেন্টের ব্যাপার তো এইখানে মানে রিলায়েবিলিটি বা বিশ্বস্ততার একটা বিষয় থাকে আর কি তো আমি খুঁজে পাওয়াটা খুব কঠিন ব্যাপার ছিল তো আমি রুকিয়া ইঞ্জিনিয়ারিং বিল্ডার্স লিমিটেডের সাথে যখন প্রথম আমি প্রথমে যাই আমি তাদের সাথে কথা বলি কেন তো মনে হলো যে এই যে তরুণ লোকজন মানে ভালো একটা এই আমাকে মানে দিতে পারবে আর কি তো সেই হিসাবে তাদের সাথে কন্ট্যাক্ট করি এবং মনে হলো যে তারা খুব বিস্তৃত কাজটা করবে এবং আমি হ্যাপি আর কি যে তারা একটা আমার ড্রয়িং থেকে শুরু করে প্রতিটি কাজ এবং সিজন অনুযায়ী কাজ এবং জিনিসপত্রের মান এবং প্রত্যেকটি মানে আমার চুক্তি অনুযায়ী মানে তার মানটা নিয়ন্ত্রণ করতে পারছে অর্থাৎ বজায় রাখতে পারছে সেটা আমি হ্যাপি আর কি আমরা খুশি এবং আমি আশা করি যে আপনারা এই মানে এই যে মানুষের যে বিশ্বস্ততাটা এটা আপনারা মানে এগিয়ে নিয়ে যাবেন এবং আপনারা আপনাদের শুভকামনা রইল আমরা আপনারা আরও অনেক অনেক কাজ পান এবং অনেক অনেক কাজকে মানুষের সেবা এগিয়ে আসেন এটা আশা করি আপনাদের